আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও চলে আসছি মেহেরিন মিমস রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে, কাতলা মাছের তেল ঝাল। দেখুন, আমি প্রথমে বলে দিচ্ছি কাতলা মাছের তেল ঝাল বানাতে কী কী লাগবে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর দুটো তেজপাতা সরিষার তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি একটুখানি পানি দিয়ে নিচ্ছি। এবার একে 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 পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটা সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন, মশলাগুলো কষানোর পর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। 5 মিনিট কষানোর পরে একটু ঝোল দিয়ে দেখুন জিরা বাটা দিয়ে নামিয়ে নিলে রেডি আমার কাতলা মাছের তেল ঝাল। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক অনেক মজা। আর অবশ্যই অবশ্যই রেসিপিটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।